সপিয়া পড়েছি তোমার ঘরে। তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো মোরে। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। সর্বস্ব সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
ঘরে।
তুমি তো ঠাকুর তোমার কুকুর, তুমি তো
ঠাকুর তোমার কুকুর
বলিয়া জানো মোরে। তুমি তো
ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো রে।
তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো মোরে।
তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানো
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া করেছি তোমার
হরি বল হরি বল। বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে।
বাঁধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে।
বাঁধিয়া।
নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে।
বাদিহানি পথে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে।
প্রতিপজনের আসিতে না দিব,
প্রতিপজনে আসিতে না দিব,
রাখিব গড়ের পারে।
প্রতিপজনে আসিতে না দিব, রাখিব গড়ের পারে।
সর্বস্ব তোমার চরণে সোফিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তোমার চরণে সোফিয়া পড়েছি তোমার ঘরে।
হরিব। এখানে ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় যে পদগুলো লিখেছেন, যেহেতু শরণাগতির ভজন, তাই নিজেকে এমনভাবে উপস্থাপনা করছেন, হে প্রভু, আমি হচ্ছি তোমার কুকুর, আর কুকুরের কাজ কি? প্রভুর সম্পদ পাহারা দেওয়া। আর প্রভু কুকুরকে কিভাবে পালন করেন? আমরা কুকুরকে কিভাবে পালন করি? কুকুরকে কিছু খেতে দেওয়া হয়। এখানে ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, আমার খাবারটা কি? তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা।
তব নিজ প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা।
আমার ভোজন পরম আনন্দে,
আমার ভোজন পরম আনন্দে
প্রতিদিন হবে তাহা।
আমার ভোজন পরম আনন্দে প্রতিদিন হবে
বসিয়া শুইয়া তোমার চরণ চিন্তিব সতত আমি।
বসিয়া শুইয়া তোমার চরণ চিন্তিব প্রণামী।
নাচিতে নাচিতে নিকটে যাইব,
নাচিতে নাচিতে নিকটে যাইব,
যখন ডাকিবে তুমি।
আর নাচিতে নাচিতে নিকটে যাইব, যখন ডাকিবে তুমি।
নিজের পোষণ কভু না ভাবিব, রহিব ভাবের ভরে।
নিজের পোষণ কভু না ভাবিব, রহিব ভাবের ঘরে।
ভকতি বিনোদ তোমারে পালক বলিয়া বরণ করে।
ভগবতী বিনোদ তোমারে পালক করিয়া বরণ করে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
হরি বল হরি বল। সর্বস্ব তোমার চরণে সোফিয়া পড়েছি তোমার ঘরে।
হে সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে,
সর্বস্ব তোমার চরণে সোফিয়া পড়েছি তোমার।
পড়েছি তোমার ঘরে। Hare Krishna. তো ভগবানের চরণে যতক্ষণ শরণা না হচ্ছে, শরণাগত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভগবত কৃপা লাভ করা অত্যন্ত কঠিন। তাই এই কলিযুগে ভগবান নিজে আচরণ করে শিক্ষা দিলেন মহাপ্রভু। প্রত্যহ মহাপ্রভু ভাগবত শুনতে যেতেন কার কাছে?